মধুর কিয়ারানা প্রাথমিক বিদ্যালয়ে পরিবেশ দিবস পালন। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে পরিবেশ দিবস। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মধুর কিয়ারানা প্রাথমিক বিদ্যালয়ে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। বিদ্যালয় ছুটি, অল্প কয়েকজন ছাত্রছাত্রীদের উপস্থিতিতে বিদ্যালয়ের শিক্ষকগণ গাছ লাগানোর মাধ্যমে পরিবেশ দিবস পালন করলেন। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষারত্ন অজিত কুমার মাইতি কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
আমরা আমাদের প্রিয় বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে বিশ্ব পরিবেশ দিবস পালন করছি। প্রতি বছরই করে থাকি, অন্যান্য বছরগুলোতে ছাত্রছাত্রীরা থাকে, কিন্তু এবছর দুর্ভাগ্যজনকভাবে ছাত্রছাত্রীরা নেই। আমরা মাস্টারমশাইরা এসেছি, আর স্বসহায়ক দলের দিদিরা আসবেন, পাশাপাশি যারা স্থানীয় দু একজন উৎসাহী তারাও থাকবেন। আমরা বিদ্যালয় প্রাঙ্গণটাকে পরিষ্কার করব এবং মূল যে লক্ষ্যটা, কয়েকটি গাছ লাগাবো। তবে বৃক্ষ নয়, যেহেতু বাগানে লাগাবো, তাই পুষ্পজাতীয় গাছ লাগাবো, ফুলের গাছই লাগাবো। আর আমার অতি আপনজন যারা, সবাই আমার কাছে আপন, তবুও তার মধ্যে কয়েকজন আপন আছে, তারা বলে তুমি অতি সংক্ষেপে বলবে আর কোনোটা দ্বিতীয়বার বলবে না। সেই জন্য বলি, বিশ্ব পরিবেশ দিবসে আমরা সামনে রেখে, এই পরিবেশ দিবসকে সামনে রেখে কয়েকটি বার্তা দিতে চাই যে বিশ্ব পরিবেশ দিবস সমস্ত স্কুলে সমস্ত জায়গায় পালন করা উচিত। আরেকটি কথা, গাছ কিন্তু লাগাতেই হবে। আমাদের পৃথিবীকে রক্ষা করার জন্য, জীবকুলকে রক্ষা করার জন্য, মনুষ্য সমাজকে রক্ষা করার জন্য, আর পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য, বৃষ্টি আনার জন্য, বন্যা রোধ করার জন্য গাছ কিন্তু লাগাতেই হবে। এর কোনো বিকল্প ভাবনা নেই। তাই আমরা কয়েকটি গাছ লাগাবো। আর বক্তব্য তো শোনার কেউ নেই, বাচ্চারা নেই, অভিভাবক অভিভাবিকা নেই। তাই আমরা আপামর জনসাধারণের কাছে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এই অনুরোধ করি, আসুন আমরা সবাই গাছ লাগাই। একটি স্লোগান রাখতে হবে, গাছ লাগান প্রাণ বাঁচান। এবং একটি গাছ একটি প্রাণ নয়, অসংখ্য প্রাণ। ধন্যবাদ। আমি মধুর কিয়ারানা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী অজিত কুমার মাইতি। নমস্কার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।